এই পর্দা করা ফরজ, এই পর্দা আপনার অধিকার, এটা আপনার আভিজাত্যের প্রতীক, আপনার রুচির প্রতীক।
লইয়া আল্লাহর নাম লইয়া ঈদগাহের দিকে রওনা দিয়ে দিই। ঈদের নামাজ শুরু হয়ে দশটায়। একে একে দোয়া
এটা বলে কতটুকু পর্দা, সেক্ষেত্রে আমি দুইটা মত উল্লেখ করেছিলাম,
ঈদের নামাজ যদি শুরু হয় দশটার সময়, তাহলে ঈদের নামাজ
দুইটা মত উল্লেখ করেছি। মত নাম্বার ওয়ান, সারা শরীর ঢেকে রাখবে, ফেসটা খোলা রাখবে, হাত খোলা রাখবে, এটা একটা মত। আরেকটা মত, সব ঢেকে রাখতে হবে, শুধু চোখ খোলা, তাই না? দুইটা মত উল্লেখ করে আমি বলেছিলাম যে এটা হচ্ছে রুখসাত আর এটা হচ্ছে আজিমাত। আমি এও বলেছি যে এর চেয়ে শ্রেষ্ঠ পর্দার হতে পারে না, শুধু চোখ খোলা, সব ঢেকে রাখতে হবে, এটা শ্রেষ্ঠ পর্দা, এর চেয়ে ভালো পর্দা হতে পারে না। আমি নিজেও সাজেস্ট করি এটা, যে শুধু চোখ খোলা থাকবে। আবার ওই প্রশ্নের উত্তরে এও বলেছি, চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী, চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায়, এজন্য এটা আমি সাজেস্ট করেছি। তারপরে এরা আমারে ধাক্কাইতে ধাক্কাইতে ওই মতের দিকে নিতে যায়, আছে না নাই? তো এই যে তিনবার যে আমি এই কথা বললাম, এগুলো শুনবার সময় কি কানে তুলা দিয়ে রাখছিলেন? হ্যাঁ, তখন কি শোনেন নাই এগুলো? মত দুইটা বললাম কেন আমি? হুজুর দুইটা কেন বলবেন? অন্য মতের প্রতি আপনার এত শ্রদ্ধা কেন? আমগো তো নাই। এই হয়েছে সমস্যা, ক্লিয়ার কাট কথা। পর্দার ক্ষেত্রে দুইটা মতের উল্লেখ করেছি প্রিয় ভাইয়েরা। বলেছি এক মত বলেছে ফেস খোলা, হাত খোলা, আরেক মত বলেছে শুধু চোখ খোলা। এবং আমি বলেছি এইটা শ্রেষ্ঠ পর্দা, এর চেয়ে ভালো পর্দা হয় না, বলছি না আমি? আবার বলছি যে আমি সাজেস্ট করি এটাই সবচেয়ে ভালো, এটা করবেন। এবং শেষে বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী, চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায়। এগুলো কি প্রমাণ করে আমি এই মতের পক্ষে না এই মতের পক্ষে? বায়ে না ডানে? ডানে। তো আমি এই মত অবলম্বন করি, মানে আপনাদের যেই মত আমারও এই মত। আমার ধাক্কা মারতেছেন কেন? ধাক্কাইতেছেন কেন আমাকে? ধাক্কাই আমার ওই মতে নিতে চায়, ঠিক না। বাড়াবাড়ি কখনো কল্যাণ বয়ে নিয়ে আসে না। আওয়াজ করবেন না, মনোযোগ দিয়ে শোনেন। এই যে মত, এটা আমার মত না, এটা অনেক স্কলারদের মত। নারীরা শুধু ফেস খোলা রাখবে আর হাতের কবজি পর্যন্ত খোলা রাখবে, এটা আমার মত না। আমি অন্যদের মতকে শুধু ন্যারেট করেছি, বর্ণনা করেছি মাত্র। মেজরিটি স্কলাররা, জুমহুরুল ফুকাহা, I repeat, আমি আবার বলছি, মেজরিটি স্কলাররা বলেছেন ফেস এবং হাত খোলা রাখা যাবে। যদিও আমার মত এটা না, আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখবেন। মেজরিটি স্কলাররা, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যার ব্যাপারে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাআবিল, আল্লাহ তাকে আপনি দ্বীনের জ্ঞান শিক্ষা দেন, কোরআনের তাফসীর শিক্ষা দেন। ওনার মতও ছিল কোরআনের এই তাফসীরে, আয়াতের তাফসীর, যে ইল্লা মা যাহারা মিনহা, নারীদের যতটুকু প্রকাশ হয়ে যায় সেক্ষেত্রে আল্লাহ ক্ষমা করবেন। এই যাহারা মিনহার তাফসীর উনি করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস যে ফেস আল ওয়াজহু ওয়াল কাফান, চেহারা এবং হাত খোলা রাখা যাবে। আমার তাফসীর না, আব্দুল্লাহ ইবনে আব্বাসের তাফসীর, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাফসীর। ইমাম আল কুরতুবীর তাফসীরে উনি এই মত এনেছেন, ইমাম ইবনে কাসীর এই মত এনেছেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইমাম আবু হানিফারও এই মত। সুবহানাল্লাহ পড়বেন না? ইমাম আবু হানিফা আলাইহি রহমা উনারও এই মত যে নারীদের চেহারা এবং হাত এটা আওরাত নয়, এটা আওরাত নয়। আপনি আল আজহার ইউনিভার্সিটির ফিকহ একাডেমির খোঁজ খবর নেন, কিবারু লাজনাতু কিবারিল উলামা, ওনাদের ফতোয়া বোর্ডের রায় হচ্ছে নারীদের এই ফেস আর হাত নারীরা খোলা রাখতে পারবে। মিশরের যে ন্যাশনাল ফতোয়া বোর্ড তাদেরও একই ফতোয়া। তো ওনাদেরকে গোমরা বলেন না কেন? গোমরার ফতোয়া শুধু মিজানুর রহমান আজহারির জন্য? ওনাদেরকে গোমরা বলেন না কেন? ইমাম আল আযম, আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফাকে গোমরা বলেন না কেন? ফতোয়া কি শুধু আমার জন্য? ইমাম আবু হানিফা কেন এই মত নিয়েছেন? ওনারও দলিল আছে। আমি জাস্ট মতের উল্লেখ করেছি। এটা জায়েজ কেন? কারণ একদল স্কলার এটাকে জায়েজ বলেছেন, তাদেরও দলিল আছে, এই জন্য জায়েজ। বাট আমার মত তো এটা, আমার মত তো এটা। ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখুন। ইমাম আল আযম কিসের ভিত্তিতে বলেছেন যে ফেস খোলা রাখা যাবে? আমি সতরের ওয়াজ করতেছি না, সতর না, আওরাত নিয়ে কথা বলতেছি। ইমাম আল আযম বলেছেন নারীদের চেহারা আর হাতের কবজি পর্যন্ত এটা আওরাত নয়। উনি দলিল নিয়েছেন সুনানে আবু দাউদের হাদিস। হঠাৎ একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে, আম্মা জান আয়েশার ঘরে আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্যালিকা, পাতলা কাপড় পরে, যে কাপড়ে হাত দেখা যায় শরীর দেখা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারাটা ঘুরিয়ে নিলেন, রেগে গেলেন এবং বললেন, আসমা তুমি এখন বড় হয়েছো, তুমি এখন বড় হয়েছো, ছোট্টটি নেই। নারীরা যখন সাবালিকা হয় তখন এতটুকু আর এতটুকু ছাড়া পুরো দেহকে ঢেকে রাখতে হয়। সুবহানাল্লাহ পড়বেন না? ইমাম আল আযম আবু হানিফা এই হাদিস থেকে দলিল নিয়েছেন। আরো দলিল আছে, সহিহ মুসলিম হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈদের দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাত পড়লেন আযান ইকামত ছাড়া। সালাত পড়ানোর পরে তিনি তাকওয়ার ওয়াজ করলেন। সাহাবীদেরকে নিয়ে তিনি চলে যাচ্ছেন। হঠাৎ নারীদেরকে দেখে নারীরা বললেন, আমাদেরকে ওয়াজ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সামনে ওয়াজ শুরু করে দিলেন। হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে আব্দুল্লাহ উনি বললেন, নারীদেরকে নিয়ে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছিলেন, আল্লাহ রাসূল যে ওয়াজটা সবচেয়ে গুরুত্ব দিলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাসাদ্দাকনা, নারীরা তোমরা সদকা করো, দান খয়রাত করো, কারণ আমি দেখেছি তোমরাই বেশিরভাগ হবে জাহান্নামের লাকড়ি, তোমরাই বেশিরভাগ জাহান্নামের লাকড়ি হবে। এই কথা শুনে ফাকামাত ইমরাআতুন মিন ওয়াসাতিহিন, এক নারী দাঁড়ালো।
যাইব, আমরা আমার এলাকায় আমার গত ষোলোই ডিসেম্বর কিন্তু আমার আম্মার জন্মদিন।
নারীদের মাঝখান থেকে এক নারী দাঁড়িয়ে হাত তুলল। জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, নারীটি যখন দাঁড়ালো আমি দেখলাম সোফাউল খাদ্দাইন, এই নারীর গালের মধ্যে ফুট ফুট কালো দাগ।
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বেড়ির মধ্যে আম্মা আদম রসুলুল্লাহ ঠিক সেদিন আমার আম্মা জন্মগ্রহণ করছিল। আমার আম্মার জন্মদিন উপলক্ষে আপনারা আর ভাবি আমার শাশুড়ির লেগে নিজের হাতে
গালের মধ্যে কি কালো দাগ? তো ওনার চেহারা যদি খোলা না থাকতো গালের কালো দাগ দেখা যেত?
আর আর ভাবি আমার
কথা বলেন না কেন? এই দলিলগুলোর আলোকে ইমাম আল আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি মত প্রকাশ করেছেন জরুরি প্রয়োজনে এই ফেস খোলা রাখা যাবে।
দশটা চিনি দিছি, এটার মধ্যে আবার বেলুন পরে এই সদ্য মিশ্রণটা এক লগে বড় একটা পাতিল মধ্যে নিয়ে পানিটা লাইরা গাদা গাদা করতেছে।
সহিহ বুখারীর আরেকটা হাদিস শুনেন, বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হজের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের উপরে বসা, পেছনে চাচাতো ভাই ফদল ইবনে আব্বাস।
বেড়া মানুষের কামের মধ্যে বেরিয়ে আইতে নাক গলার মধ্যে ব্যাগটা গলাটা সহ্য করে ব্যাগ কল বেডি মানুষ। আপনারা আমার বাড়ির বউটা কত ছেলে গেছে যে আমার লালা লালা ভালো করে লালা লালা হয়ে গেলে ডিম কিন্তু মিশ্রণটা গোসলের মধ্যে ঢেলে দিতে হইব।
ইয়ামুন নাহারে এক নারী আসলেন, সুন্দরী নারী, রূপবতী, অসাধারণ সুন্দরী নারী।
আপনারা মনে করেন আমার লালা কাটার কাম শেষ হয়ে গেছে গা।
এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা প্রশ্ন আছে। এই নারী এতই সুন্দরী ছিল, ফদল ইবনে আব্বাস বারবার নারীর দিকে তাকাতে লাগলেন।
এটা আমার বাড়িতে এই চিনি, ডিম আর দুধ এক জায়গায় লগে ভালো করে না মিশবে ততক্ষণ পর্যন্ত এটা লাড়তে হইব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফদল চেহারাটা ঘুরাও, এরকম বলে ফদলের চেহারা ঘুরাই দিলেন।
এরপরে এই মিশ্রণটাকে ওই যে শুরুতে ক্যারামেল করে একটা বাটির মধ্যে রাখছিলাম, ওই ক্যারামেল করা বাটিটার মধ্যে ঢাইলা দিতে হইব আস্তে আস্তে।
ফদল আবার তাকালেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফদল চেহারাটা ঘুরাও।
এরপরে আমি চাই আমি পাতিল বয়াইছি, পাতিলটার ভিতরে আবার একটা স্ট্যান্ড দিয়ে দিই।
উনি আবার তাকালেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ফদল চেহারাটা ঘুরাও।
তারপর মনে করেন সেটা উঠাই গেল।
দেখেন নারীকে একবার বলতেছেন, এই মেয়ে তুমি সুন্দরী নারী, দেখো না ছেলেরা তোমার দিকে তাকায় আছে, চেহারাটা ঢাকো।
এরপরে এই পাতিলটার ভিতরে আপনার মতো মনে দুধ, চিনি, ডিমের যে মিশ্রণটা এটা নিয়ে চালু করে দিতেছে। এই পদ্ধতিতে পুডিং বানাইতে হইলে আপনারা দুইটা বিষয় অবশ্যই নিশ্চিত দুধ, চিনি, ডিমের যে পাত্র হ্যাঁ এবং মেন যে পাতিলটা দুইটারই ভালো মতো ওয়াশ করে নিব, তাহলে আমার বাড়িটা সুন্দর হয়।
বলছেন একবারও? কথা বলেন না কেন? বলেন নাই। বরং ফদল ইবনে আব্বাসকে চেহারা ঘুরাতে বলেছেন। তার মানে সব দায় দায়িত্ব নারীদের উপর বর্তায় না, পুরুষদেরকে নিজের দায়িত্ব নিতে শিখতে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি কিন্তু এইভাবে পাতিলটারে রাখিয়া ভালো করে আগুন দিয়ে জাল দিলে ভিতরে পুডিং কিন্তু হয়ে যাইব। আমার পুডিং মোটামুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আমাদেরও দায়িত্ব আছে না নাই?
কিন্তু এই পুডিংটা আমার বাড়িতে ঠিক মতো রিটার্ন পাইছে
তো এই হাদিসগুলোর আলোকে ইমাম আল আযম উনি মত পোষণ করেছেন যে ফেস খোলা রাখা যাবে।
ভিডিও আরেকটু পরে এই বিষয়টা দেখাবো।
আমার মত না, তার মানে এটাও একটা মত আছে, ওনাদেরও দলিল আছে। আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখতে হবে, বাকি সব ঢেকে রাখতে হবে।
আজ যেমন বুধবার সমস্ত মেলা দিয়া মেলা দিয়া দেখে সুস্থ বেরিয়ে আইছি আর গরম পোলা আবার এই হাটের মধ্যে আয়া পড়ছে।
তারপরেও ওনারা আমাকে এই মতের দিকে নিতে চাচ্ছে। আমি তা আসলে দুইটা মত শুধু প্রকাশ করেছি।
আমার আম্মা গতদিন ঢাকার বড় বাসার মধ্যে হাজিলেন প্রতিদিন প্রতি বুধবার এই মেলাতে হাটে যাইতেন।
এই পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় নারীদেরকে অনেক জায়গায় যেতে হয়, চিকিৎসার জন্য বেরোতে হয়, শিক্ষকতা করতে হয়।
এখন আমার আম্মা ঢাকার বাসার মধ্যে খুব বেশি একটা কাজ না, কিন্তু এই মেলাতে হাটে ঠিকই মিস করেন।
আপনি শুধু আপনার মাদ্রাসার গণ্ডির ভেতরটারই গোটা দুনিয়া ভাববেন না।
এই মিস করার ক্ষেত্রে আমার আম্মা আপনাদের ভাবিরে ফোন দিয়া কইতাছে তোমরা বলে বাড়ির মধ্যে আইবা, তাইলে বুধবারের মেলাতে হাটের সুযোগ দিয়ে আমার লাইগা দুইটা কুরবানি টাকা আনবেন আর দুইটা কাপড় জুতা পাইতেছেন না।
পেন্টাগনে আমাদের মুসলিম নারীরা চাকরি করে, আমেরিকার মিলিটারি ফোর্সে আমার মুসলিম বোনেরা চাকরি করে, ইংল্যান্ডে, এখানে তো অনেক ইংল্যান্ডের ভাইয়েরা আছে, ওনারা জানবেন, ইংল্যান্ডের পুলিশ সেকশনে আমার মুসলিম বোনেরা চাকরি করে।
শাশুড়ি বউ মেলাতে হাটে নিয়ে যাইতেছে, আর বউ খুশিতে গদগদ হয়ে আমার লাগে মেলাতে হাটের সুযোগ দিয়ে এই কুরবানি টাকা এই এলাকার বেরিয়ে লেগে বুধবার আপনারা না
নানা কারণে ওনাদের পক্ষে ফেস ঢেকে রাখা সম্ভব হয় না, ফলে ওনারা এই মতের আলোকে রুকসাতের উপর আমল করার সুযোগ পায়, ঠিক কিনা?
এই সব কিছু বানাইয়া বছরে আমি আমার মতো আপনার ভাবে তিনজনে মিলে বাড়ির দিকে রওনা দিয়ে ঢাকা থেকে আমার বাড়ির মধ্যে প্রায়
তার মানে এটাও একটা মত আছে, এটাও একটা মত আছে, ওনারা রুকসাতের উপর আমল করে। বাট আমার মত হচ্ছে না, আজিমতটা উত্তম, এটা শ্রেষ্ঠ পর্দা, কারণ চেহারায় যদি দেখে ফেলে সবই দেখে ফেলে।
গেঞ্জি গেঞ্জি আড়াইশো টাকা করে ভাড়া দিয়ে একশো টাকা আড়াই হাজার বিশ কেজি ছড়ি গেছে আমি গতবার এই আড়াই হাজার ছড়ি দিয়ে বাড়ির যাইতে ছড়িটা একদম
তো আমার মত এইটা, তারপরও আমাকে এই মতের প্রবক্তা বানাতে চায়, এরকম আছে না নাই? বাড়াবাড়ি করবেন না, বাড়াবাড়ি কখনো ভালো ফল বয়ে নিয়ে আসে না, আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা?
খায়। ওই ছড়ি দিয়ে আড়াই হাজার টাকা যাইতাম বাসার বাবা ভাই
আল্লাহ আমাদের সবাইকে মধ্যম পন্থা অবলম্বনের তৌফিক দান করো।
আমার বাপের সাথে আমার ভাই মনে করে পছন্দ করে না, কিন্তু সেদিনের জিনিসটা বাপের বসে বসে খাইয়া দেখবেন মজা পাইবেন।
কারো ব্যাপারে সমালোচনা করলেও যেন আমরা ইনসাফের সাথে সমালোচনা করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
অবশেষে বাড়ি পর্যন্ত আইতে হয়ে গেছে।
এজন্য রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
বাড়িতে এসে আমার ভাতিজা এরপরে কইলেই আপনারা কাপড় বাইক করে দেখাইলাম। এরপরে একটা আমার আম্মার লেগে পাঠাইছে। এই কারণে
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ ডেকে বললেন, ও বিশ্বাসীরা শোনো শোনো, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেদের পরিবার বর্গকেও ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যে জাহান্নামের রক্ষী ফেরেশতারা খুব নির্দয়, খুব নির্মম, এদের চেহারায় হাসি নাই।
এই রাস্তার মধ্যে সিএনজির ধাক্কাটা আমরা এই মাসের কি একটা মর্মান্তিক ঘটনা।
রব্বুল আলামিন তাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে। ওই ফেরেশতারা আল্লাহর কোনো আদেশের অবাধ্য হয় না।
এত কষ্ট করে সারা রাত জেগে এই পুডিং বানাই আমরা সকালবেলা লাগে আপনারা বাকি আমরা এই পুডিং লইতে নিয়ে যেয়ে দেখি যে লাড়াছাড়া খাওয়ার পুডিং গোল হয়ে গেছে গা।
ওই জাহান্নামকে ভয় করো, আর জাহান্নাম থেকে নিজেও বাঁচো, নিজের পরিবারকেও বাঁচাও।
পুডিং গোল হয়ে তার দিকে অবস্থা হয়ে গেছে।
নিজেও বাঁচতে হবে, পরিবারকেও বাঁচাতে হবে।
আমার আম্মু খাওয়ার
নিজেও জান্নাতে যেতে চাই, আব্বা আম্মা, স্ত্রী সন্তান, ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফেরদাউসে থাকতে চাই, ঠিক কি না? এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীকে আদেশ করলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। ও নবী, আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সালাতের আদেশ করেন এবং নিজেও সালাত পালনে সচেষ্ট হন।
আসসালামু আলাইকুম। শীতকালে কুরবানি শেষে থাকলে পোলাও বানানো শীতকাল সবাই খায়।
একা একা সালাত পালন করলে হবে না, আপনার পরিবারের সবাইকে আপনি মুসল্লি বানান।
আমি একেবারে নিজের চোখে সচরাচর আমরা শীতের পিঠা খাওয়ার সিজন হতে থাকে। কিন্তু আজকে আমার আম্মা আমরা বাড়ির চুলার মধ্যে শীতের পিঠা বানাইতেছে।
নিজেও সালাত পড়েন, সন্তানদেরকেও সালাত কায়েমকারী বানান।
পিঠা বানাইতেছে আমরা এলাকার একটা পুডিং জনপ্রিয় বানানো হয় পিঠা।
আপনি একা একা নামাজ পড়েন, আপনার ছেলে নামাজ পড়ে না, এরকম আছে না নাই?
পিঠা হয় বাসিয়া রুটি। এই পিঠাটা পোলাও দিয়ে চেষ্টা করা সবাই খুব প্রিয় একটা পিঠা।
বাবা নামাজ পড়ে, মা নামাজ পড়ে না, আছে না নাই? ভাই নামাজ পড়ে, বোন নামাজ পড়ে না, আছে না নাই?
বিশেষ করে আমরা এলাকার যখন নাকি নতুন পিঠা বানানো হয়, তখন এই রকমটার মধ্যে গরুর মাংস লাগে এই পিঠাটা দুই ভাগে দিলেই সবাই খায়।
আচ্ছা, আমি জান্নাতে থাকবো, আমার মা থাকবে জাহান্নামে, এটা ভাল লাগবে? আমি থাকবো জান্নাতে, আমার আব্বা জাহান্নামে, ভাল লাগবে কার কার?
আর আমরা এলাকার জামাইরাও জানে যে চাইনিজ গরুর মাংস দিয়ে সকালবেলা নাস্তা হিসাবে গরুর মাংস লাগে এই সিধা রুটিটা দিবে।
আমি থাকবো জান্নাতে, আমার ছেলে মেয়েগুলো জাহান্নামে। আমি জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবো, আমার স্ত্রী থাকবে জাহান্নামের আগুনে, এটা আমাদের ভালো লাগবে?
আর আমরা বিশেষ আমাদের নতুন বিয়া করলে সকালবেলা এই সিধা রুটি খেতে কিন্তু নাস্তা হিসাবে রাত হয় চেষ্টা হয়ে পিঠা লইয়া খাইতে আসি।
এজন্য মুমিন পরিবারের সবাই আমরা জান্নাতে যেতে চাই। আমিও যাব, মা বাবাও যাবে, আমার স্ত্রী সন্তানরাও যাবে।
আমরা গত এক বছর এক সময় আমার আম্মুরা খালা আমরা হু রবিবারে খালা এই পিঠা পরিচয় না।
এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, নবী নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচেন, আপনার পরিবার বর্গকেও জাহান্নামের আগুন থেকে বাঁচান।
পিঠা লইয়া আমরা কোনো খেয়ে নাই, কারণ এক এক এলাকার মধ্যে এক এক ট্রেডিশন, এক একটা ধরনের খাইলে স্বাভাবিক। কিন্তু আমার আম্মার কাছে আমি পিঠা একটু কয়েকটা আমি যখন দেখি বাইর যায় আমার আম্মা আমি পিঠা অনেক বেশি পছন্দ করি।
নিজেও বাঁচেন, পরিবারকেও বাঁচান। এজন্য মুসল্লি ভাইরা সাবধান, একা মুসল্লি হয় না। ইসলাম পালনকারীরা সাবধান, একা ইসলাম পালনকারী হবেন না।
আমি আম্মা সবাই আমার পোলার পোলাও আমার সবাই যদি কেউ জিজ্ঞাসা যে এই পিঠা কি আম্মা বিদেশে তৈরি খাইলে না কিন্তু বা পিঠার মুখে।
ফ্যামিলির সবাইরে মুসল্লি বানাইতে হবে, সবাই মিলে ইসলাম পালন করতে হবে, সবাই মিলে ঘরটার একটা জান্নাতের টুকরা বানাতে হবে, ঠিক কিনা?
বিশেষ করে কোরবানি ঈদের পরে যখন নাকি সবাই ঘরে ঘরে গরুর মাংস থাকে, তখন সবাই ঘরে ঘরে সকালবেলা নাস্তা হিসাবে এই সিধা রুটি থাকে।
মুমিন জীবনে পরিবারের গুরুত্ব অনেক বেশি। ফ্যামিলি হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম ইনস্টিটিউশন, প্রতিষ্ঠান। এক একটা পরিবার এক একটা কি প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন।
বাংলাদেশের জাতীয় পিঠা কি এটা আমি জানি না, আপনারা আমাকে বাংলাদেশের জাতীয় পিঠা কোনটা রেসিপি একটু কমেন্ট বক্সে জানাবেন।
গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয়, আমার পরিবারে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই?
তবে আমার মতে বাংলাদেশের জাতীয় পিঠা হলো গরুর সিধা রুটি, বাংলাদেশের আর কোনো পিঠা নাই।
কথা কি বুঝতেছেন? বাংলাদেশে ইসলাম পালন নিষিদ্ধ করে দেওয়া হলো, মসজিদে যাওয়া নিষিদ্ধ করে দেয়া হলো, তাফসীর মাহফিল নিষিদ্ধ করে দেয়া হলো, জুমার খুতবা নিষিদ্ধ করা হলো, ইসলামের সব অনুশাসন পালনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হলো।
বাংলাদেশের মাননীয় সরকার কাছে আমার কাছে তো আপনাদের রুটি এভাবে আয়োজন করি অবশ্যই বাংলাদেশের মার্কেটে এইভাবে বিক্রি করা হয়। অনেক করি এই রুটি বানানোর রেসিপিটা। আগের দিন রাতের বেলা কালকে মুড়ি পানির মধ্যে ভিজায় রাখতে সকালে করার পর ব্লেন্ডারের মধ্যে দিয়া এটার মধ্যে কাঁচা লঙ্কা দিছে, আমার কালো ধনিয়া দিয়া এর লগে আবার একটা দুইটা ডিম দিয়া আল্লাহ
কিন্তু আমার পরিবারের ভেতরে ইসলাম পালনের সুযোগ আছে না নাই? আমার বেডরুমের ভিতরে কেউ নিষিদ্ধ করতে পারবে কিছু? কথা বলেন। এজন্য গোটা বিশ্বেও যদি ইসলাম পালন নিষিদ্ধ হয়, আমার পরিবারে ইসলাম পালনের সুযোগ আছে না নাই?
ব্লেন্ড করার পরে এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়া লাড়া দিয়া লইলে এটা ফিডা রুটিটা মধ্যে কচি করে যাবে।
এজন্য পরিবার অনেক গুরুত্বপূর্ণ।
এরপরে কাঁচা কলার ডাইরেক্ট মধ্যে কড়াইয়ের গরম করার মধ্যে
মুমিন পরিবার এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। আর মুমিন পরিবারে ভালোবাসার ভিত্তি হচ্ছে ঈমান।
বালা কইরা কড়াইয়ের মধ্যে তেল দিয়া এটার মধ্যে একটা ডেগের ভিতরে
মুমিন না হলে মুমিন পরিবারের সদস্য হওয়া যায় না। নূহ আলাইহিস সালাম আল্লাহরে বললেন, আল্লাহ এই মহাপ্লাবনে আপনি আমার ছেলেকে মারবেন না।
এটা
ইন্নাহু মিন ইবনি, নিশ্চয়ই এই ছেলেটা সে আমার সন্তান, আমার ঔরসজাত।
এই ফিডাটা ফিডা রুটিটা ফিডা ফিডা রুটি এটা এটা একটা শিল্প।
আল্লাহ বললেন, না নূহ, তুমি ভুল বলেছ, সে তোমার সন্তান নয়।
এই শিল্প সবাই দ্বারা সম্ভব না।
ঔরসজাত হলেই সন্তান হয় না, ঈমান আনা লাগে।
জীবনে দশ গাইরা গাইরা বহুত হাতে হাতে গিয়া বহুত মজা মজা খাউন দাউন খাইছি, কিন্তু এই সব নামি দামি খাউন দাউনের স্বাদ আমার আম্মার হাতের ফিডা রুটির সাথে অবশ্য আমার আম্মা কিন্তু হুটকি একটা বর্ষায় বানায়, এটা আমাকে দুনিয়ার সবচেয়ে সেরা খাউন বলে প্রমাণ।
চিল্লায় বলেন ঠিক কিনা? নূহ আলাইহিস সালামের এই মহাপ্লাবন নূহ আলাইহিস সালামের সন্তান কেনাআনকে রক্ষা করতে পারে নাই। এজন্য মুমিন পরিবারের ভালোবাসার ভিত্তি হচ্ছে ঈমান। আওয়াজ করে বলতে হবে, বিশ্বাসীদের পরিবারের ভালোবাসার ভিত্তি কি? আরো জোরে বলেন, ভিত্তি কি?
দুনিয়ার সকল সন্তানের কাছে মায়ের হাতের
ঈমান। এজন্য আমাদের পরিবারগুলো আমাদের জন্য রহমত, আমাদের পরিবারগুলো আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে মার্সি, ব্লেসিংস এন্ড বাউন্টিস।
একটা মজার খাওন। আর এটা যদি আবার এই গরুর মাংস দিয়ে ফিডা রুটি, তাইলে তো আর কোনো কথাই নাই। আর এই ফিডা রুটি এমন একটা খাওন, এটা দরকারের কিছুই লাগে না।
এই পরিবারের বন্ধন যেন কখনো নষ্ট না হয়, আমরা যেন পারিবারিক সম্প্রীতি, ভালোবাসা কখনো নষ্ট না করি।
আল্লাহর রহমতে আমি খাইতে খাইতে কোনো কোনো বদলাই লাইছি। আম্মাই খালি বানায় ফিডা এটা ফ্রিজের মধ্যে ফ্রিজের থেকে দিয়ে দিলাম।
এখন ওয়েস্টের ধাক্কায়, পাশ্চাত্যের কালচারের ধাক্কায় আমাদের পরিবারগুলো নষ্ট হতে শুরু করেছে, ঠিক কিনা?
এই মাংস হচ্ছে ফিডা দিয়া আল্লাহ আল্লাহ
আপনি খেয়াল করে দেখবেন পাশ্চাত্যে এখন পরিবারগুলোর খুব মারাত্মক অবস্থা, ভঙ্গুর পারিবারিক ব্যবস্থা।
করে ফিডা।
এদের এদের পরিবার টেকে না, এরা তো বিয়েই করে না, এরা বিয়ের চেয়ে বেশি পছন্দ করে লিভ টুগেদার।
ফ্রিজের চিনি এমন মজা রে ভাই, দুনিয়ার আর কোনো খাইছি। খাইতে খাইতে আমার পেট অলরেডি দুই তিনবার ভরে গেছে গা।
আছে না নাই? বিয়ে করে না, লিভ টুগেদার পছন্দ করে, ফ্রি সেক্স, অবাধ যৌনাচার, হোমোসেক্সুয়ালিটি, সমকামিতা, ছেলেতে ছেলেতে বিয়ে,
এখন আমি খাওয়ান দাওয়ান শেষ করে উঠে গেছি গেলে অবস্থা এই ফিডাটা খাইছি। আমি একটা গরুর মাংস দিয়ে এই ফিডাটা হইছে। এটা কড়াই কইরা ডিম দিয়া দিয়া আমার আম্মা আমারে দিয়া আরো ছয় সাতটা ফিডা খাওয়াই লাইছে।
মেয়েতে মেয়েতে বিয়ে।
আমি তো কইছি আম্মারে যে আর বাড়ি খাইতাম না, খাইতে খাইতে আমার বেশি করে খাওয়াই আমি হয়ে যাইব।
বিয়ে যাক দুই একটা হয়, এগুলো ছয় মাস এক বছরের বেশি ঠিক না।
আম্মা আমারে কয় হুরু গুলাম চুপ থাক, হুগাই যা।
ডিভোর্সের সংখ্যা বেশি, ভ্রূণপাত, সন্তান হত্যা করার সংখ্যা বেশি, সুইসাইডের সংখ্যাও বেশি, ঠিক কিনা?
এই হুগায়া শেষ। বেড়া মানুষের খাইলে তো বেড়া বেড়া না ভালো লাগে না। দুনিয়ার সব কাছে এই সন্তানরা কোনো সময় ছোট হয় না। তারা তারা সন্তানরা সন্তানকে বেশি করে খাওয়াইতে
রাইফেল একটা নিয়ে বের হয়ে রাস্তায় চার পাঁচজনকে শুট করে, পরে নিজের মাথায় নিজে গুলি করে নিজেও মরে যায়।
সহ দুনিয়ার সকল মানুষের সুখে আছে, ভালো আছে।
কেন যে এগুলা করছে সে নিজেও জানে না। এরকম বিকৃত মস্তিষ্কের লোক পাশ্চাত্যে আছে না নাই? কারণ এদের পরিবার নাই, কারো বাবা আছে মা নাই, কারো মা আছে বাবা নাই। এজন্য পরিবারগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য নেমা, অনেক বড় রহমত, অনেক বড় বরকত। এজন্য ইসলাম পরিবার গঠন করতে বলেছে, ইসলাম পরিবারকে সংরক্ষণ করতে বলেছে, ইসলাম এই ফ্যামিলি ইনস্টিটিউশনকে আরো শক্তিশালী করতে বলেছে।
শ্বশুর বাড়ি গিয়া এমন একটা পাঁচ বছরের দুধ পাইছি। আজকাল এই ভিডিওর মধ্যে দেখেন শ্বশুর বাড়ির মধ্যে নিয়ে গিয়ে এই
চিল্লায় বলেন ঠিক কিনা? এই কোরআনে পরিবার নিয়ে অনেক কথা, ফ্যামিলি।